নমস্কার, জয় জগন্নাথ। আমি আপনাদের রাজু ভাই, বাড়ি এগরা জেলা পূর্ব মেদিনীপুর ব্লক এগরাবান। শুভরাত্রির শুভকামনা, ভালোবাসা অভিনন্দন জানাবো মাননীয় রাজ্য সভাপতি বনবাবু, সেই সঙ্গে রাজ্যের চাঁদাদা, সেই সঙ্গে আমাদের জেলা টিম বরুণবাবু, অভিজিৎবাবু, মোহনবাবু, তারাপদবাবু, অচিন্তবাবু, ওনাদেরও শুভরাত্রি শুভকামনা, ভালোবাসা, অভিনন্দন। তো অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ এগরা ওয়ান ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে গ্যাংটা পুকুরে আমাদের লোগো দেওয়া হচ্ছিলো। আজকে লোগোর কাজ শেষ হলো। সেই সঙ্গে আমরা সবাই শোকাহত, কারণ আমাদের দাদা সূর্যকুমার পাত্র দাদাভাই আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন।
সূর্য কুমার পাত্র।
তো ওনার আত্মার শান্তি কামনা সর্বদা আমরা করব, সেই সঙ্গে যাতে আমরা আগামী দিনে কোনো
সূর্যকান্ত সূর্য কুমার পাত্র। সূর্য কুমার।
দাদাকে যাতে আমরা এইভাবে না হারাই সেই কামনা করব। সবাই সাবধানে গাড়ি চালাবো, নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তুলব, সেই সঙ্গে প্রত্যেক ভাই বন্ধুকে অবগত করিয়ে মহাসংঘ মহাপুরুষ যুক্ত করাবো। তা আমরা আজ লোগো দিয়েছি, দাদারা লোগো নিয়েছেন, সেই সময় কিছু দাদারা আসেনি। তো আমাদের লোগো দেওয়ার কাজ সম্পূর্ণ হয়েছে, অনেক দাদা চলে গেছেন, কারণ বলতে বলতে রাত নটা হয়ে গেল। তো আমরা খুবই দুঃখিত যে আমরা দিতে পারিনি, তার জন্য আমাদের মার্জনা চোখে দেখবেন। দাদারা কী বলছেন আপনাদের মতামত তুলে ধরুন একটু।
অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ। সূর্যকান্ত ভাই অমর রহে। সূর্যকান্ত ভাই অমর রহে। রাজ্য সভাপতি বনমালী বাবু জিন্দাবাদ। রাজ্যের চাঁদ দাদা জিন্দাবাদ। পূর্ব মেদিনীপুর জেলা অ্যাডমিন পঞ্চপাণ্ডব দাদা জিন্দাবাদ। এগরা এক নম্বর ব্লকের ব্লক অ্যাডমিন raju dhara বাবু জিন্দাবাদ। আমার ভাই আপনার ভাই সবার ভাই ড্রাইভার ভাই জিন্দাবাদ।